এই যে NCP র নেতারা তারা যমুনা ঘেরাও করলো কেন? সেন্টিমেন্ট বোঝার ন্যূনতম চেষ্টা করছে না। যদি সরকার মানুষের সেন্টিমেন্ট বুঝতে পারত, তাহলে ক্ষমতার চেয়ারে বসার সাথে সাথে শপথ নেওয়ার পরপরই তারা আওয়ামী লীগকে গণহত্যার দায়ে নিষিদ্ধ করত। কিন্তু এখনো পর্যন্ত সরকারের 9 মাস অতিবাহিত হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করার কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। আমাদের সভাপতি দুইটা জাতীয় সংলাপে বারবার বলার চেষ্টা করেছে, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। যখনই আমাদের সভাপতি নুরুল হক নূর এই প্রসঙ্গ তুলেছে, তখন উপদেষ্টারা তাকে থামিয়ে দিয়েছে। তারা বলেছে আজকে এই বিষয়ে কোনো আলোচনা হবে না। তাদের কাছে আমার প্রশ্ন, তাহলে কবে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে আপনারা আলোচনা করবেন? এখন যখন যমুনা ঘেরাও করা হচ্ছে, শাহবাগ ব্লকেট করা হচ্ছে, যখন পল্টন অবরোধ করা হচ্ছে, তখন আপনাদের টনক নড়ছে। আপনারা তখন বলছেন জাতীয় সংলাপ। আরে ভাই, জাতীয় সংলাপের কথা তো আমরা একাধিকবার বলেছি, জাতীয় সংলাপের কথা আমরা অসংখ্যবার বলেছি। রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, কিন্তু আপনারা রাজনৈতিক ঐক্যমত তৈরি করার কোন পদক্ষেপ এখনো পর্যন্ত গ্রহণ করেন নাই। গতকাল আমরা বলেছি 48 ঘন্টার মধ্যে জাতীয় সংলাপ ডেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সমস্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা সরকারকে শুভবুদ্ধির উদয় হয়েছে এই জন্য ধন্যবাদ জানাই যে আজকের গণমাধ্যমে দেখলাম সরকার জাতীয় সংলাপের উদ্যোগ নিতে যাচ্ছে। কিন্তু কেন কেন এত আন্দোলনের পরে? আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, এই যে NCP র নেতারা তারা যমুনা ঘেরাও করলো কেন, কি কারণ? আমরা জানি ডিএমপির পক্ষ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, 144 ধারা জারি করা হয়েছিল, যমুনার আশপাশে শাহবাগে কোথাও কোনো কর্মসূচি পালন করা যাবে না। এর আগে আমরা দেখেছি যারা সাধারণ আন্দোলনকারী ছিল তাদেরকে গরম পানি নিক্ষেপ করে কিভাবে তাদেরকে আহত করা হয়েছে, বিব্রত করা হয়েছে। আমরা এই ধরনের ঘটনাগুলো দেখেছি। ঘেরাও করতে যাই তখন তাদেরকে ওয়াসার পানি খাওয়ানো হয়, তখন তাদের আরাম দেওয়ার জন্য তাদের গায়ে ঠান্ডা পানি ছিটানো হয় সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এই যে সরকারের দ্বিচারিতা, এই জায়গায় আমার প্রশ্ন হয় যে আসলে কি এই আন্দোলন সরকার চাপে পড়ে করাচ্ছে, নাকি স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলন তৈরি হয়েছে? একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে।
গত 5 ফেব্রুয়ারি আমরা 64 জেলায় স্মারকলিপি দিয়েছিলাম ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর, এবং 14 ফেব্রুয়ারি আমরা ঢাকায় সমাবেশ করেছিলাম গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকারকে আহ্বান জানিয়ে। সরকার কোনো ভ্রুক্ষেপ করে নাই, সরকার বরং এই যে আওয়ামী লীগের নিষিদ্ধের আওয়াজ মাঠে রেখে ফায়দা নিতে চাচ্ছে। একদিকে তারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে, উপদেষ্টারা রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের সাথে জড়িত বিভিন্ন এম্বাসির সাথে বৈঠক করছে, আন্তর্জাতিক বিভিন্ন কমিউনিটির সাথে বৈঠক করছে, একদিকে গণহত্যার বিচারের নামে তামাশা চলছে। আমরা বলছিলাম একটি ট্রাইব্যুনালের মাধ্যমে কোনোভাবে দ্রুত সময়ের মধ্যে বিচার করা সম্ভবপর হবে না। আমরা দেখছি সরকার বিচারের নামে পতু খেলছে। আমরা গণহত্যার বিচার চাই, আওয়ামী লীগকে কোনো ছাড় দিতে হবে না, আওয়ামী লীগকে আমরা কোনো ছাড় দিতে পারি না। বন্ধুগণ, এখন নির্বাচনের প্রসঙ্গ আসছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি নেবে না, একটি গণহত্যাকারী মাফিয়া দল, খনি দল কোনোভাবে কি গণঅভ্যুত্থানের পরে নির্বাচনে অংশ নিতে পারে? বন্ধুগণ, কোনোভাবে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রধান উপদেষ্টা হোক আর যে উপদেষ্টা হোক, যদি কেউ বলে আওয়ামী লীগকে তারা নির্বাচনে নিবে, তাদেরকে জনগণ দাঁত ভাঙা জবাব দিবে। রক্তের উপর দাঁড়িয়ে আপনারা সরকারে বসেছেন, আরামে এসে জীবন কাটাচ্ছেন, সরকারি প্রোটোকল গ্রহণ করছেন আর জনগণের সাথে তামাশা করছেন। এই তামাশা কিন্তু জনগণ চুকিয়ে দেবে। বন্ধুগণ, সংলাপ আহ্বান করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগ আগামী নির্বাচন কেন, বাংলাদেশে আর কোন নির্বাচনে অংশ নিতে পারবে না, সেটি হবে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।